রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। চলে এসেছি আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদের বলবো দেবকীর সপ্তম গর্ভের কথা। হ্যাঁ চলো বন্ধুরা, আমি কাহিনীটা বলা শুরু করে দিই। তো আমার এই চ্যানেলগুলো যারা ফলো করে তারা বুঝতে পেরেছে আমি আজকে দেবকীর সপ্তম গর্ভের কথা কেন বলছি, কারণ আমি পার্ট টু পার্ট মানে ভিডিওগুলো বলে আসছি, তো তাই তারা অবশ্যই বুঝতে পারবে যে আজকে আমি দেবকীর সপ্তম গর্ভের কথা কেন বলছি। তো চলো বন্ধুরা, আমি কাহিনীটা বলা শুরু করি। ও ক্ষীরোদ সাগরে অবস্থিত নারায়ণের শর্ত মানার জন্য দেবতারা সপ্ত দেবকীর সপ্তম গর্ভ এবং অষ্টম গর্ভ রক্ষা করার জন্য কংসের হাত থেকে তারা একটা সভার আয়োজন করে। সেই সভায় তারা যোগমায়াকে আমন্ত্রণ জানায় আর যোগমায়াকে বলে যে হে যোগমায়া, তুমি দেবকীর যে সপ্তম গর্ভটি সপ্তম গর্ভটি হরণ করে রোহিণীর পেটে সঞ্চারিত করো। তো এদিকে দেবকী তো আহ সপ্তম গর্ভটি ধারণ করেছিল, আর মানে দেবকী যবে থেকে সপ্তম গর্ভটি ধারণ করেছিল তবে থেকেই কংস মানে রাত্রিবেলা যখন আহ বিছানায় শুতে গিয়েছিল তখন শোয়ার পর থেকেই সে অনেক ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখতে শুরু করলো। সেই স্বপ্নে আমাদের দেবাদিদেব মহাদেবের এক ভয়ঙ্কর রূপ দেখতে পেল। নানাভাবে দেবাদিদেব মহাদেব তাকে ভয় দেখাতো, তো সে ভয়ও পেত। এই ভয় পেয়ে এবার সে বুঝতে পারলো যে দেবকী সপ্তম গর্ভ ধারণ করেছে। তো তার জন্য সে একদিন পাহারাদারদের ডাকলো। এভাবে মানে কয়েকদিন আর কি স্বপ্ন দেখেছিল, ভয়ানক স্বপ্ন। তো কয়েকদিন পর আর কি পাহারাদারদের ডাকলো, মানে ডেকে বললো যে তোমরা আরো কড়াকড়ি ভাবে নজর নজর দাও, কারণ দেবকী সপ্তম গর্ভ ধারণ করেছে। আর তোমরা একটু আর কি নজরদারি একটু কড়াকড়ি ভাবে দেবে, আর যত সম্ভব পাহারা আরো বাড়িয়ে দাও। তো তোমরা যদি একা না পারো তাহলে পাহারা আরো বাড়িয়ে দাও। আর হচ্ছে দেবকী যখনই ওই সপ্তম গর্ভটি মানে যে সপ্তম সন্তানটি প্রসব করবে, সঙ্গে সঙ্গে সেই শিশুটিকে আমার কাছে নিয়ে আসবে। তো এই কথা শুনে পাহারাদার সেই হুকুম পেয়ে আর কি পাহারাদাররা সে পাহারা দিতে চলে গেল। আর এদিকে সপ্তম মানে দেবকী সপ্তম গর্ভ ধারণ করেছিল, তো তো এক মাস দু মাস করে আট মাস পর মানে আট মাস হয়ে গেল আর কি। আট মাস পর শিশুটির চোখ, কান, নাক, মুখ, চুল এবং নখ সহ আরো নানান অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হলো বা আবার বেড়ে উঠতে শুরু করলো।
এবার তখন যোগমায়া এসেছে। এবার যোগমায়া যোগমায়াকে তো আদেশ দেওয়া হয়েছে যে দৈবকীর গর্ভ হরণ করতে হবে। এবার যোগমায়া যোগ বলে দৈবকীর গর্ভ হরণ করেছে। এবার হরণ করে আকাশ পথে চলে গেল নন্দের রাজপ্রাসাদে। তো রাজপ্রাসাদে গিয়ে সে কি করলো, সে দেখলো যে রোহিণী একটি পালঙ্কে শুয়ে রয়েছে। তো সে রোহিণীর সেই গর্ভে সেই শিশুটিকে সঞ্চারিত করলো। আর এদিকে যে রোহিণীর রোহিণী যে গর্ভ ধারণ করেছে এর কথা সারা নগরে আর কি বা সারা গ্রামেও বলতে পারো, গ্রামে ছড়িয়ে গেল। আর এই যে কাজটা পূর্ণ হয়েছে এই খবরটা পেয়ে আর কি দেবতারাও একটু স্বস্তি পেল, আর আমাদের ভগবান নারায়ণেরও একটু স্বস্তি পেল। তো গোটা নগরবাসী জেনে গেল যে রোহিণী গর্ভ ধারণ করেছেন। আর এদিকে দৈবকীর গর্ভ হরণ করার ফলে দৈবকীর রক্তস্রোত বয়ে যেতে শুরু করলো। এইবার এদিকে আবার সারা নগরবাসী মুখে মুখে ছড়িয়ে গেল যে দৈবকীর গর্ভপাত হয়েছে। তো গর্ভপাত হওয়ার সঙ্গে সঙ্গে বাসুদেব কি করলো, বাসুদেব গেল কংসের কাছে। কংসের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললো, এই দুঃখের বিষয় আর কি। তো কংস না কিছুতে বিশ্বাস করে উঠতে পারলো না, তাই সে ছুটতে গেল দৈবকীর কাছে। তো দৈবকীর কাছে গিয়ে দেখলো যে গর্ভপাতের কথা কিন্তু মিথ্যে নয়, সমস্তটাই কিন্তু সত্যি। দৈবকীর গর্ভপাত হতে রক্তস্রোত বয়ে যাচ্ছে। তো এই দেখে সে মানে রাজসভায় আর কি সেখানে সিংহাসনে গিয়ে বসলো। সে একটু স্বস্তি পেল, তার মন থেকে কিন্তু সন্দেহ গেল না, একটু হলেও সন্দেহটা একটু থেকে গেল আর কি। তো এবার কি হলো, এদিকে রোহিণীর পেটে গর্ভটা ধীরে ধীরে বড় হলো আর কি, সন্তানটি আর কি ধীরে ধীরে বড় হতে শুরু করলো। অবশেষে দশ মাস পর কি হলো, হ্যাঁ দশ মাস পর শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে শ্রবণ নক্ষত্রে একটি সুন্দর শিশুর জন্ম হলো। শিশুটির একদম সাদা পদ্মের মতো মুখ ছিল, আর চাঁদের মতো জ্যোতির্ময় মুখ এবং চাঁদের মতো গোল মুখ ছিল, আর দেবতাদের মতো উজ্জ্বল মুখ ছিল। তো এই যে পুত্র সন্তানটি নন্দ নন্দ আর কি নন্দ এই রোহিণীর এই পুত্র সন্তানটির মুখ দেখে খুবই আনন্দিত হয়ে পড়লো এবং এই আনন্দের জন্য সে রাজ্যে একটি আহ পুত্র সন্তানের জন্মগ্রহণের জন্য একটি জন্মোৎসব আর কি জন্ম উৎসবের আদেশ দিল আর জন্ম উৎসব হলো। তো এটাই ছিল দেবকীর সপ্তম গর্ভের ঘটনা। তো আর হ্যাঁ বন্ধুরা, এই যে ভিডিওটা আজকে আমি করলাম, এই ভিডিওটা যারা দেখছে তাদের ক্ষেত্রে আমি বলছি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব না করলে ঠকবে। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের ক্ষেত্রে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তোমরা ঠকে যাবে। কারণ এর পরের ভিডিওতে আমি বলবো দেবকীর অষ্টম গর্ভের কথা, যেখানে ভগবান নারায়ণ জন্মগ্রহণ করেছে। তো আজকের মধ্যে আমি এখানেই ভিডিওটা সমাপ্ত করব। আর আমি কিন্তু বারবার বলছি যে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন কিন্তু ঠকে যাবেন। আর এই যে পরের ভিডিওটা আসতে চলেছে সেটা হচ্ছে নারায়ণ জন্মগ্রহণ করবে, তো এই গোটা ভিডিওটা মিস করে যাবে। চলো বন্ধুরা, আজকে আমি এখানেই বিদায় জানাই। তো আজকে আমরা একটু কৃষ্ণ নাম করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর নিতাই জয়। চলো বন্ধুরা, আজকের মতো আমরা এখানেই বিদায় জানাই। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আজকের মধ্যে টাটা।